আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, সকল জেলার প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে বাধ্যতামূলক, তা নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে আবেদন করবা, আবেদন করার পরে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক মাঠে। তবে সেক্ষেত্রে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র না নিয়ে গেলে অবশ্যই মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তাই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক মাঠে উপস্থিত হতে হবে। তবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে স্টেপ বাই স্টেপ যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র বা ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক নিয়োগ মাঠে অবশ্যই যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয়ে থাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করা যায়। সেক্ষেত্রে অবশ্যই এসএসসি সার্টিফিকেটের মূল কপি বা মার্কশিট, যদি মূল কপি বা মার্কশিট না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি নিয়ে গেলে চলবে, তবে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি সত্যায়িত হতে হবে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক দ্বারা। তারপরে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করলে হবে। চাকরি হওয়ার পরে মূল সার্টিফিকেট বা মার্কশিট জমা দিতে হবে। তোমার কাছে যদি এসএসসি সার্টিফিকেটের মূল কপি বা মার্কশিট না থাকে তাহলে অবশ্যই ফটোকপি দিবে, তবে সেই ফটোকপিটি সত্যায়িত হতে হবে। তারপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। তুমি যে প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছ সেই প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানের সুপার মহোদয় বা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের কাছে গিয়ে যোগাযোগ করতে হবে। তিনি স্বাক্ষর করে একটি প্রশংসাপত্র দিবে। ওই প্রশংসাপত্রে অবশ্যই স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। তারপর অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। যাদের ওয়ার্ড কাউন্সিলর তারা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে সংগ্রহ করবে, আর যাদের ইউনিয়ন পরিষদ তারা অবশ্যই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে চারিত্রিক ও নাগরিক সনদপত্র সংগ্রহ করতে হবে। তারপর আছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। যদি জাতীয় পরিচয়পত্র ফটোকপি থাকে তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র ফটোকপি, যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ কপি প্রয়োজন হবে, নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। পাশাপাশি পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি সত্যায়িত হতে হবে। তবে ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে। ল্যাব প্রিন্ট ব্যতীত ছবিগুলো নিয়ে মাঠে উপস্থিত হওয়া যাবে না। ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্টকৃত হতে হবে। তারপর লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সামগ্রী সরঞ্জাম নিয়ে যেতে হবে।
উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান বা সিটি কর্পোরেশন বা ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিয়ে যেতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলারে আবেদন হওয়ার পর অবশ্যই একটি প্রবেশপত্র দেওয়া হয়, সেই প্রবেশপত্রটি সাথে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলারে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। আবেদন সাবমিট দেওয়ার 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। তাই যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সার্কুলারে আবেদন করবে তারা অবশ্যই আবেদন করার সাথে সাথে প্রবেশপত্রটি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।